নারুটো এবং সাকুরা কাকাশি এর সাথে ফাইট করার জন্য প্রস্তুত। ফাইটিং শুরু হতেই নারুটো আগে শুরিকেন অ্যাটাক করে। কাকাশি ডস করে পাল্টা অ্যাটাক করলে এতে নারুটো লাফ দিয়েই আকাশে উঠে যায়। কাকাশি নারুটো এর উপর দুইবার শুরিকেন অ্যাটাক করে। প্রথমবার ডস করে নারুটো লাফ দিয়ে আকাশের দিকে উঠে যায় এবং দ্বিতীয়বার যখন কাকাশি শুরিকেন অ্যাটাক করে সেটা নারুটো আকাশে থাকা অবস্থায় তার কোলন এর মাধ্যমে নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর নারুটো মাটিতে এসেই একটা কোলনকে বড় শুরিকেনে রূপান্তর করে কাকাশির উপর হামলা করতেই কাকাশি তাকে ধরে ফেলে। কিন্তু নারুটো ও কম না, সে পিছন থেকে কাকাশিকে কুনাই দিয়ে ঘিরে ফেলে বা স্যালেন্ডার করতে বলে। কাকাশি এতে অবাক হয়। যাই হোক, কাকাশি ফাইটিং শুরু বলার আগেই নারুটো কাকাশির উপর হামলা করে। তো কাকাশি প্রথম থেকেই আবার শুরু করতে চায়, তাই সাবস্টিটিউশন জুৎসু এর মাধ্যমে গায়েব হয়ে নিজেকে এমন একটা জায়গায় লুকিয়ে রাখে যাতে কেউ ধরতে না পারে। কিন্তু দেখা যায় সাকুরা কিছুক্ষণ অ্যানালাইসিস করে মাটিতে একটা ঘুষি মারে। বাবারে বাবা, এত শক্তি নারুটো ক্লাসিকে তো ছিল না, কিন্তু নারুটো শিপুডেনে বিশাল শক্তিশালী হয়ে গিয়েছে সাকুরার। আমি খুবই অবাক হয়েছি এবং আমার ভালোও লাগছে। যাই হোক, সন্ধ্যা নেমে এসেছে। কাকাশি জঙ্গলের ভিতরে বসে বসে অ্যানালাইসিস করতে থাকে কে কোথায় লুকিয়ে আছে। কাকাশি সেন্সে এর পুরনো কথা নারুটো এবং সাকুরা মনে রেখেছে। কথাটা এমন ছিল, একজন শিনোবি তার জানা উচিত কখন তাকে ফাইট করতে হবে আর কখন তাকে লুকিয়ে থাকতে হবে। কিন্তু নারুটো ছোটকালে না লুকিয়ে কাকাশি সেন্সে এর সাথে ফাইট করার জন্য সামনে এগিয়ে আসে। কিছুক্ষণ পর নারুটো কাকাশি সেন্সে এর উপর কোনায় হামলা করে। কাকাশিও কিন্তু কম যায় না। নারুটোর ওপর shinobi battle jutsu part one তাই জুৎসু দিয়ে শুরু করে। এরপর সাকুরা ও সামনে এসে কাকাশিকে একে একে ঘুষি মারতে থাকে। কাকাশি সেন্সে যদিও সবগুলো ঘুষি ডস করে দিচ্ছে, কারণ একটা ঘুষি লাগলেই কাকাশির অবস্থা নাজেহাল হয়ে যাবে। আবার নারুটো কোলন তৈরি করে কাকাশির উপর হামলা করতে থাকে। এরপর নারুটোকে কাকাশি তার জালে ফাঁসিয়ে ডান্সিং লিভ শ্যাডো দিয়ে অনেক ফিতা দিয়ে নারুটোকে পেঁচিয়ে মাটিতে ফেলে দেয়। যদিও ওইটা নারুটো এর কোলন ছিল, তারপরও কিন্তু এটা অনেক ভয়ানক একটা জুৎসু ছিল। এরপর নারুটো সুযোগ পেয়ে কাকাশির পিছনে the thousand years of death করতে চাইছিল, ফিঙ্গার দিয়ে কিন্তু পারল না, যদিও কাকাশি বেঁচে যায়। এরপর সাকুরা এর হামলা। কাকাশি আবার অতীতে চলে যায়। নারুটোকে কিভাবে the thousand years of death এর মাধ্যমে পিছনে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিল এটাই ভাবতে থাকে, আর সাকুরাকে জ্ঞানজুৎসুতে ফাঁসিয়ে দিয়েছিল। নারুটো কিছুক্ষণ অপেক্ষা করার পর কাকাশির উপর মাল্টি শ্যাডো ক্লোন জুৎসু এর অ্যাটাক করে। ভালোই ফাইট হচ্ছে। এরপর আবার সাকুরা মাটিতে ঘুষি মারে। অনেক ভালো পারফরমেন্স করছে দুজনেই। এরপর কাকাশি দুজনকে হারানোর জন্য জ্ঞানজুৎসু এর মাধ্যমে সাসকে এর রূপ ধারণ করে। যদিও কিছুক্ষণ এর ভিতরে সাকুরা বুঝে গিয়ে জ্ঞানজুৎসু রিলিজ করে দেয়। যদিও কাকাশি অতীতে সাকুরাকে অনায়াসে ফাঁসিয়ে দিয়েছিল।
সিন শিফট হয় স্যান্ড ভিলেজে। ইউরা এর মাধ্যমে সাসুরি এবং দেইদারা ঢুকে পড়ে। এরপর দেইদারা ক্লে বা বিস্ফোরণ মাটি দিয়ে একটা বিশাল আকৃতির পাখি বানিয়ে স্যান্ড ভিলেজের কাজে কাগে গারা এর উপর হামলা করার সিদ্ধান্ত নেয়। প্রথমে দেইদারা আকাশ থেকে সবকিছু অ্যানালাইসিস করে দেখছিল কয়জন আকাশে নজরদারি করছে। কিছুক্ষণ আকাশে পাখির পিঠে ঘোরার পর দেখতে পায় তিনজন। এরপর তার স্পেশাল অ্যাবিলিটি এক ধরনের সাদামাটি দিয়ে তিনটা মাকড়সা তৈরি করে। ওইদিকে গারা একা একা বসে কি যেন ভাবছিল। দেইদারা তিনটা মাকড়সা মাটিতে ছেড়ে দিলে সেটা কিছুক্ষণ পর তিনজন গার্ডের মুখে গিয়ে আটকায়। দেইদারা তার জুৎসু রিলিজ করে দিলে মাকড়সাগুলো বিস্ফোরিত হয়, তিনজন গার্ডই মারা যায়। এরপর দেইদারা ডাইরেক্ট কাজে কাগের অফিস এর উপর লাফ দিয়ে নামলে সরাসরি গারা এর সাথে মুখোমুখি হয়। এখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আমি কিছুদিনের ভিতর দুই থেকে তিনটা এপিসোড একসাথে নিয়ে আসার ট্রাই করব।